Hello everyone, welcome to my wife channel Puja's family. আজকে একটা চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমি ঘুম থেকে উঠে কম্বল গায়ে দিয়ে বসে আছি, আর আমার বউ একদম ডেবা ডেবা চশমা পরে আমার দিকে তাকিয়ে আছে, আমাকে বলছে সকালবেলা একটু আমাকে কিছু বলো। কিন্তু আমরা কী বলবো বল, হট করে তোমাকে কী বলবো কী বলবো কী বলবো, তাই বললাম welcome to my wife channel Puja's family. সবাইকে সুস্বাগতম, শুভ সকাল, শুভ হ্যাপি বিশ্বকর্মা পুজো। নমস্কার নমস্কার নমস্কার।
আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো একটু খাওয়া দাওয়া হবে না সেটা তো হতে পারে না, তো রান্না করবো। যেহেতু এই বেলাটা আমরা এখানেই আছি, বিকেলবেলা একটু ওই বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, তো সেরকমভাবে কিছু করবো না, একটু চিকেন কষা করবো, ভাতও করবো, একটু পোলাও করার ইচ্ছে আছে, সাথে একটু দু এক রকম সবজি করবো। যদিও বা কিছুটা ওর মা কেটে বেছে আমাকে গুছিয়ে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা কেটে বেছে গুছিয়ে দিয়েছে। তো চলো রান্নাটা ঝটপট করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা নতুন করে শুরু করার কিছু নেই, আজকে ভিডিওটা ওই স্টার্ট করে দিয়েছে, আর যা বলার ওই বলে দিয়েছে। তো আজকে আমি আর তোমাদের নতুন করে কিছু বলবো না, জাস্ট একটা আজকে ব্লগ করছি যেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। এটা একটা আলু ভাজা, আলুর মধ্যে একটু লাউয়ের খোসা দেওয়া আছে, এই একটা ভাজা হচ্ছে। আর এইখানে দেখো লাউ কাটা রয়েছে, এটা চিংড়ি মাছ দিয়ে হবে। আর এখানে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। আরও একটা জিনিস, এখানেও আবার চিকেন ধোয়াধুয়ি পালা চলছে, কারণ এটা হচ্ছে দেশি চিকেন আর এটা হচ্ছে পোলট্রি চিকেন। পোলট্রি তো বলে, পোলট্রি চিকেন। তো এই দুই রকমের চিকেন দুই রকম ভাবে রান্না হবে। রান্নার প্রিপারেশন চলছে। তো এই মোমেন্টে এখন তোমাদের সাথে পুরোপুরি কিছু শেয়ার করতে পারবো না, কিন্তু রান্নার পর পুরোটাই শেয়ার করবো কি কি আজকের মেনুতে ছিল। এই যে দেশি মুরগি, এটা ম্যারিনেট করা রয়েছে। এর সরঞ্জাম কি কি করেছে এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এত কিছু মশলাপাতি ও রেডি করে রেখেছে। এটা হচ্ছে টমেটো পেস্ট, আর এটা হচ্ছে সমস্ত গুঁড়ো মশলা যেটা, সেটা কিসে তেলে গুলেছো না জলে? জলে গুলে রেখেছে। আর এটা শুকনো লঙ্কা বাটা, এটা আদা রসুন, ওটা পেঁয়াজ, আর এই যে এটা ফোড়নের মশলা। এই যে এখানে এখন আলু ভাজা চলছে, পাশেরটাই লাউ চিংড়ি হচ্ছে, আর এই যে আমার ভোদল। আর আমি এখন একটু ভিডিও শুট করছি, কোনো কাজ নেই, ও করছে। আর এই যে আমাদের সুদীপ ভাই এখানে বসে রয়েছে। চলো পরে আসছি। এই যে লাউ চিংড়ি প্রায় কমপ্লিট হচ্ছে। আর এদিকে আমার বড়মশাই কুকারে বানাচ্ছে দেশি মুরগি। এর আগে পোলট্রি বানিয়েছিল, বেশ ভালো হয়েছিল খেতে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে বানাবে দেশি মুরগি। এই যে মুরগিটা বয়েল হয়ে গেছে, ঠিক বয়েল না, এটা তেলে ফ্রাই করা হয়েছে। আর এটার ভেতরে পোলট্রি মুরগিটা ম্যারিনেট করা আছে, ওটা আমি পরে করবো, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে পোলট্রি মুরগি, এটা আমি রান্না করছি। দেখতে তো বেশ ভালো লাগছে, এখন জানি না খেতে কেমন হবে, একদম তেল। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে কুকারে হচ্ছে দেশি মুরগিটা রয়েছে, এটা যখন খুলবে তখন তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। চলো আস্তে।
কি বলবি যেটা বলবি, এখানে বলছি পাকা লাগবে।
রাস্তায় ওইখানে অনেকটা দাও ঠান্ডা, মেন রাস্তা গরম।
প্রচন্ড কষ্ট হয়ে গেছে। এখন বাজে প্রায় 1:30। এখন 1:30 বাজে, আমি রান্না কমপ্লিট করলাম। আর মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ও আমি দুজনে মিলে রান্না করছিলাম। ও দেশি চিকেনটা করছিল আর আমি পোলট্রি চিকেনটা করছিলাম। তো তারপরে ও রান্না করার পর এক পাজা বাসন বার করেছে। তো এক পাজা বাসন আমার মাজতে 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 আজকে আমার অবস্থা টাইট হয়ে গেছে। মানে আমি মনে হয় এখানে আমার বিয়ের পর জীবনে মনে হয় এত বাসন আমি মাজতে হয়নি, প্রথম এক পাজা বাসন আমাকে মাজতে হলো। যদিও বা ও রান্না করলে ওই সমস্ত কিছু গুছিয়ে দেয়, কিন্তু আজকে যেহেতু ওর বন্ধুরা ছিল, একটু তাড়া ছিল, তো যে কারণে আজকে আর কোনো কাজ সারতে পারিনি। চিকেনটা রান্না করে ও বেরিয়ে গেছে। তো এখন আমি রান্না করলাম, সব গোছালাম, রান্নাঘর পুরো ক্লিন করলাম। আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু আমার লুকটা দেখো শুধু। তো যাই স্নান করি, একটু শ্যাম্পু করব, স্নানটা করি, একটু ফ্রেশ হই, ঠিকঠাক লাগুক আমাকে দেখতে। তো তারপরে তোমাদের সামনে আসছি। তো আবার বিকেলবেলা যাব ওই বাড়ি, তখন একটু সাজুগুজু করব। তো এখন ঘরে আছি দেখে সাজুগুজু করার কোনো প্রশ্নই ওঠে না। তা এরকম সিম্পলি আমার ঠিক আছে, কিন্তু হ্যাঁ যখন কোথাও যাব, কোথাও বেরোবো, তখন একদম ফিট ফাট টিপ টপ হয়ে রেডি হয়ে বেরাবো। তো চলো ঘরে আছি। আর আজকে ঘুম থেকে ওঠা মাত্র এত কাজ ছিল যে আজকে 7টা থেকে রান্নাঘরে ঢুকেছি। তো এখন আমি ফ্রি হলাম। ঘর দোর গুছিয়ে দেখো পুরো বিছানা ক্লিন করে ঘর দোর গুছিয়ে রান্না করে রান্নাঘর দোর গুছিয়ে সব পরিষ্কার করে এখন যাব স্নান করতে। তারপরে আবার আসবো তোমাদের সামনে। আগেই বলি স্নান হয়ে গেছে, সেটা আমাকে দেখে তোমরা বুঝতে পারছো, সাথে খাওয়া হয়ে গেছে, কারণ এখন বাজে ডট 3টে। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। স্নান করে উঠে পুজোটা দিয়ে আগে খেয়ে নিয়েছি আমি। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসলাম, কারণ আমি না থাকতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো আমি স্নান করতে যাওয়ার আজকে কী কী রান্না হয়েছিল সেই মেনুগুলো আমি স্নান করতে যাওয়ার আগে শুট করে নিয়েছিলাম। তো চলো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখন এই যে জানলাটা দেখছো, এই জানলার পর্দাটা বন্ধ করবো, লাইটটা অফ করবো, দরজাটা বন্ধ করবো, করে এখন চুপচাপ বালিশটা নিয়ে আমি চুপ করে ঘুম আসুক না আসুক 1 থেকে 1.5 ঘন্টা এখন আমি চুপ করে রেস্ট নেবো। হয়তো তার ফাঁকে একটু ফোন ঘাটবো। আর একদম তোমাদের সামনে আসবো বিকেলবেলা, যখন আমি রেডি হবো, ওই বাড়ির দিকে রওনা দেবো, তখন তোমাদের সামনে আসবো। তো চলো এখন তোমাদের সামনে আসছি না, একেবারে বিকেলবেলা দেখা হবে। চলো।
আগে ভাগ করে হয়ে গেছে।
এটা লাগে এরকম, কিন্তু জিনিসটা পাতলা, মানে শুধু ফুল হাতা বলে মনে হয় যেন একটা গরম গরম ব্যাপার, কিন্তু নর্মাল, কোনো সেরকম গরমও না ঠান্ডাও না। এই কুর্তিগুলো পরে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক চলে এসেছি। আর দেখতেই পেলে যে আসার পথে চাউমিন কিনছিলাম, কারণ মা আমাকে বলে দিয়েছিল আসার পথে যে আসার সময় একটু চাউমিন আনিস, কারণ আমাদের এখানে একটা দোকান আছে এত সুন্দর চাউমিন বানিয়েছিল যে আজকে কিন্তু ওই দোকানটা বন্ধ ছিল। তবুও চাউমিন যখন খেতে চেয়েছে ওই দোকানটা বন্ধ ছিল, তো কি হয়েছে অন্য একটা দোকান থেকে এনেছি, জানি না কেমন হবে। তো চলো সবাই মিলে এখন চাউমিন খাবো। তো আর আসার পথে রেডি হওয়ার সময় তোমাদের সাথে ক্যামেরা অন করতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। ইনফ্যাক্ট এখন প্রায় 8টা বাজে আমি যেখানে এসেছি, 8টার সময় পৌঁছেছি, যেখানে আমার এখানে 6টায় আসার কথা ছিল। এই যে মা শুয়ে রয়েছে, চলো পরে আসবো। অনেকটা রাত হয়ে গেছে, তো কোনো কারণে এখানে আসার পর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো বাবা ঘুমিয়ে পড়েছে, দাদার ইনভাইট আছে, ও এক জায়গায় গেছে, তো যে কারণে আমি আর মা দুজনে মিলে এখন খেতে বসেছি। তো মা ভাত খাচ্ছে, কিন্তু আমি ভাত খাচ্ছি না, আমি ওই একটুখানি মাটন নিয়েছি, ওটাই এখন খাবো। প্রথমে আদা খেয়ে নিয়েছি, আদা।
এখন বাজে রাত ঠিক 12:30। এই 12:30টার সময় আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ওর ওপরে না আমার একটু মাথা গরম হয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীতে মাথা ঠান্ডা হয়ে গেছিলো, কারণ ওর কাণ্ড কীর্তি দেখে আমার নিজেরই মনে মনে হাসি পাচ্ছিল, কিন্তু আমি প্রকাশ করতে পারছিলাম না। আর খাওয়া দাওয়া শেষে দুজনে মিলে প্ল্যান করছিলাম যে ছাদে গিয়ে একটু আড্ডা দেবো। তো যাই হোক, ওকে আমি খাইয়ে দিই, কারণ আমি না ঘুমিয়ে পড়েছিলাম, তাই উঠে ওকে আগে খাইয়ে দিচ্ছি।
এটা আমি, এটা আমি, এটা আমার বউ। রাত্রি 2টো বাজে, দুটো দুটো দুটো, ছাদের পরে এসে বলছে কি ডান্স করতে। রাত্রি 2টো।
না না, 2টো বাজে না, এখন বাজে 12:30।
ব্যাটারি চোখে চশমা দিয়ে দেখ, এত কটা বাজে দেখ।
2টো বেজে, হ্যাঁ 2টো না, 12:30।
আবার বলছি এখন ব্যাটারি চোখে চশমা দিয়ে দেখা যায়।
এ দেখো রাত্রিবেলার চাঁদের আলো।
লুক এট মি, এদিকে দেখো, দেখো, সব ঘুমাচ্ছে, দেখো সব ঘুমাচ্ছে, আশেপাশে দেখো, তাকিয়ে দেখো, সব ঘুমাচ্ছে, দেখো দেখো সবাই ঘুমাচ্ছে।
হ্যাঁ তো ঘুমাচ্ছে তো, পুরো নিশুতি রাত।
এই যে রাত্রি 2টোর সময় বসে বউ আমাকে বলছে এসে ভিডিও করো, রাত্রি 2টোয়। এরকম না, এর থেকে আইবুড়ো থাকবা, কেউ বিয়ে করবে না, কেউ বিয়ে করো না।
আমার কি মন হলো আসলে, একটু ফ্ল্যাশটা নামাও, একটু ফ্ল্যাশটা ফোনে নাও। এই দেখো কি সুন্দর একটা চাঁদের আলো, মানে পুরো,
এরকম থাকবো, হ্যাঁ, আরে তাকিয়ে তাকিয়ে তাকাবো এরকম।
আর এই দেখো পুরো ছাদটা জুড়ে মানে আলোই আলো হয়ে রয়েছে।
আমার দিকে তাকিয়ে দেখ, দেখ দেখ, আমার বউ ভয় পাচ্ছে, দেখো, লুক এট মি।
তাই আমার ভালো লাগে না দিয়ে এবার এইরকম রাত্রিবেলা আশপাশের লোক ভয় পেয়ে যাবে,
এই আমার বউ দেখো, এই রাত গেল, রাত বের করো, ওই দেখো সবাই অজ্ঞান হয়ে যাবে।
সিরিয়াসলি অজ্ঞান হয়ে যাওয়ার মতো। তো এই জন্য ছাদে এসেছিলাম, একটু এনজয় করছিলাম। এনজয় মানে
এনজয়টা কি রাত্রি 2টোর সময় কোন কোন লোক ভদ্রলোক এনজয় করে বলে দেখি?
ও বাবা, আমার বাড়ি, আমার ছাদ, আমার ফোন, আমার ক্যামেরা, আমার যখন ইচ্ছা আমি তখন ভিডিও করবো।
রাত্রি 2টোর সময় বলে কি ছাদে এসে একটু নাচানাচি করবো।
আমি না, যদিও বা মেন হচ্ছে ও বাড়ি ছিল না, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। ও এসে প্রায় 12টার সময়, আমার দাদারও একসাথে ঢুকেছে। তো যে কারণে এখন খাওয়া দাওয়া করলো, এখন একটু ফ্রেশ হবে বলে ছাদে এসেছিল। তো আমার ছাদের মানে এরকম চাঁদের আলো, এই দেখো এই জোছনার আলো, মানে আমি জানি না ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না, পুরো ছাদটা আলো আলো হয়ে গেছে। ওই জন্য ইচ্ছে হলো
তুমি আপনারা একটু ভেবে দেখুন, রাত্রি 2টোর সময় কোন ভদ্রলোকের লোক এসে বলে রাতে ছাদে এসে ভিডিও বানাবো।
আজকে আমি ওইখান থেকে যখন এই বাড়ি আসলাম ভেবেছিলাম অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, শুধু এইটার কারণে আমার কিছু শেয়ার করা হয়নি, কারণ কিছু কারণে আমার মুখটা পুরো অফ করে দিয়েছিল। তো যে কারণে আমি কিছু
শোনো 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 গাইজ, বিশ্বকর্মা পুজো তো
উল্টোপাল্টা কিছু বলবে না, মানে বলা নিষেধ। তো যাই হোক, বাকিটা বুঝে গেছে।
বললাম না, বিশ্বকর্মা পুজো তো বাকিটা বুঝিয়ে নাও।
তো যাই হোক, এখন ফ্রেশ হবে, তাই একটু ইচ্ছে হলো একটু ভিডিও শুট করে নিই।
তবে রাত্রি 2টোর সময় ভিডিও করে কেউ এই করবে, এই যে টাকাটা এই যে
হ্যাঁ করবে, আমি করবো, আমি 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 যারা প্রপার ইউটিউবার হতে চায় আর যারা ভিডিও করতে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, তো তারা আমার ফিলিংসটা অবশ্যই বুঝতে পারবে, তুমি বুঝতে পারবে না। আর তোমার মতন যারা, তারা বুঝতে পারবে না, তারা মনে করবে ন্যাকামি, কিন্তু এটা বুঝতে পারবে না যে কতটা মন প্রাণ থেকে এই ব্যাপারটা এসেছে আমার। তো যাই হোক চলো, কে যেন এখন রাত্রিবেলা বাইক স্টার্ট দিচ্ছে, কোথায় যাচ্ছে, টেপির বাবা, টেপির বাবা।
তো আশেপাশে ভূত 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 নেই তো, ভূত ভূত
তো যাই হোক চলো, ও ফ্রেশ হোক। তো এখন টেপির বাবা বেরোচ্ছে।
ভূত,
তো যাই হোক, দেখা হচ্ছে কালকে, যেহেতু আমরা আজকে এই বাড়িতেই আছি,
এই আমার হাতে ফোন আছে প্লাস আর কিছু নেই।
কালকে সেই যেতে যেতে প্রায় সন্ধে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করছি, যদিও বা পরের দিন অলরেডি পড়ে গেছে, আবার কালকে সকাল থেকে চালু করবো। তো আজকের মতন টাটা, টাটা করে দাও। চলো অনেক রাত হয়ে গেছে, এবার গিয়ে শুয়ে পড়বো।
রাত্রি 2টোর সময় নাকি আমি?
Tata tata tata.